Drishtibhongi র Facebook পেজে আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, মধুরিমা এবং নিয়ে। আর আজকে আমাদের সঙ্গে রয়েছেন রাজদীপ পাল এবং শর্মিষ্ঠাদি রয়েছেন। আহ শর্মিষ্ঠাদি আর রাজদীপ দা দুজনকেই স্বাগত।
নমস্কার,
খুব ভালো লাগছে।
আবার তোমার সাথে এইভাবে দেখা হওয়া খুব ভালো লাগছে।
হ্যাঁ, মানে এর আগে আমাদের দুবার একদম হ্যাঁ সামনাসামনি রাখা হয়েছে, আহ কিন্তু আজকে আমরা স্ট্রিমইয়ার্ডের মাধ্যমে এই আলোচনাটা করছি।
সবাইকে ভালো দর্শকদের।
প্রথমেই দুজনকেই অভিনন্দন।
Thank you, thank you.
Thank you.
আহ দর্শক যারা রয়েছেন আমাদের সঙ্গে বা পরে যারা আসবেন, আমার মনে হয় যে তারা আহ এখনো বুঝতে পারছেন না যে ঠিক কি কারণে বলছি। আমরা কালকক্ষ নিয়ে এত কথা বলেছি আগে এবং জাতীয় পুরস্কার পেয়েছে সিনেমাটি। এরপর মন পতঙ্গ, যেটা নিয়ে আমাদের লাস্ট ইন্টারভিউটাও ছিল যখন আহ, তোমাদের সঙ্গে আমার কথা হচ্ছিল। আহ মন পতঙ্গ কালকক্ষর আগে তৈরি হতে শুরু করেছিল, কিন্তু তারপর কোভিড ইত্যাদি। তো আহ বেঙ্গলি প্যানোরামা এই যে আহ, জায়গাটা, তো সেই জায়গাটাতে পুরস্কারের জন্য এই মন পতঙ্গ সেখানে এনলিস্টেড ছিল এবং শেষ পর্যন্ত বিজয়ী হয়েছে মন পতঙ্গ। একটা সিনেমার পরে, একটা জাতীয় পুরস্কারের পরে আবার বেঙ্গলি প্যানোরামাতে আহ, সেই লিস্টে থাকা এবং তারপর আহ, বিজয়ী হওয়া, প্রথম অভিজ্ঞতাটা বা অনুভূতিটা কি, এক এক করে জানি। আগে রাজদীপ দার থেকে জানি।
অনুভূতি ভীষণই ভালো, মানে ওভারওয়েলমড, মানে পুরস্কার পাওয়ার আনন্দ তো আছেই, এবং নিজের ঘরের মাটিতে, মানে মন পতঙ্গ আগেও বলেছি খুব মাটির কাছের একটা ছবি, এবং সেটা ঘরের মাটিতে এত আদর পাওয়া, মানে এটা খুবই আনন্দের। এবং মানে যারা জুরি ছিলেন, ক্রিটিক ছিলেন, তাদের ভালো লেগেছে এবং তারা অ্যাওয়ার্ড দিয়েছে, সেটা তো একটা দিক, মানে সেটা খুবই আনন্দের। কিন্তু আর একটা দিক হচ্ছে দুটো স্ক্রিনিং এই দর্শক যেভাবে উচ্ছ্বসিত হয়ে ছবিটার সঙ্গে কানেক্ট করেছে, মানে সেটা অভাবনীয়। মানে ছবিটা বানানোর সময়, মানে because it is such a brave film, মানে এতটা বেপরোয়া একটা ছবি সব দিক থেকেই, তো we were also little concerned যে দর্শক কিভাবে এটাকে নেবে, কিন্তু অ্যাটলিস্ট Kolkata ফিল্ম ফেস্টিভ্যালের দর্শক যে এত সাহসী একটা ছবিকে এত সাহসের সঙ্গে গ্রহণ করেছে, তো সেটা সত্যি মানে অ্যাজ মেকার ভীষণ আনন্দ দিচ্ছে। আর পুরস্কার পাওয়ার আনন্দটা তো আলাদাই লেভেল,
আলাদাই। শর্মিষ্ঠাদি, তোমার কথাটা যদি একটু বলো।
আম, মানে রাজদীপের সুরে সুর মিলিয়েই বলতে হয় অবশ্যই। মানে আমি কালকক্ষর যখন ন্যাশনাল অ্যাওয়ার্ডটা অ্যানাউন্স হয়, ওটাও ভীষণ একটা সিরিয়াল টাইপের, মানে আমার কাছে যে ঘটনাটা ঘটেছিল, এটাও আমরা যে এটা আমাদের জানানো হয়েছিল অগ্রিম সেরকম না, আমরা ওখানেই উপস্থিত ছিলাম। মানে সব কন্টেস্ট্যান্ট বা সব নমিনেটেড ফিল্ম মেকার্সদেরই ওখানে ডাকা হয়েছিল, এবং সেখানে যখন ফাইনালি ওই মানে এনভেলপটা খুলে যখন অ্যানাউন্সমেন্টটা গৌতম ঘোষ স্যার করলেন, তো that gave real goosebumps.
হুম।
মানে আমরা তখনও অবধি এতে ছিলাম যে আহ ঠিক আছে, মানে কারণ তার আগেই হচ্ছে জুরি স্পেশাল জুরি অ্যাওয়ার্ড এসছে, ঠিক আছে, that is not there, মানে already there is another film এবং এই জায়গাটা এইভাবে ব্যাপারটা হচ্ছে।
হুম, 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 হুম। হুম।
But then when he announced যে it's Mon Patango, so it was really মানে
মানে এর আগে অলরেডি তুমি আহ, শর্মিষ্ঠা মাইতি, রাজদীপ পাল একবার শুনেছো ন্যাশনাল অ্যাওয়ার্ডের ক্ষেত্রে। এবার যখন নিজের শহরে এই নামটা এনভেলপ খুলে বলা হলো শর্মিষ্ঠা মাইতি, রাজদীপ পাল, সেই মোমেন্টটায় মানে তখন তো এই যে যেটা তুমি বললে, তুমি ঠিক আছে এনলিস্টেড হয়েছে, কিন্তু এতটা এক্সপেকটেশন ছিল না, সেই মোমেন্টটায় তোমার কি একটা স্পার্ক কাজ করেছিল ভেতরে?
আমি গুজবাম্পস টাইপের, মানে বেসিক্যালি চেয়ারটা থেকে, মানে তুমি যে জায়গাতে বসে আছো সেটা থেকে বেরিয়ে তোমাকে স্টেজ অব্দি যেতে হবে এবং তখন হাততালিটা, মানে এগুলো তো তুমি লাইভ দেখছো, মানে তুমি ওখানেই ওই স্পেসেই রয়েছো, তো সেইটা পড়ছে, সেখান থেকে তুমি মঞ্চে উঠছো এবং আহ, তারপরে তুমি তুমি অ্যাওয়ার্ড রিসিভ করছো, তারপরে তোমাকে বলতে কিছু একটা বলতে বলা হচ্ছে।
হুম। হুম। হ্যাঁ। হুম। হুম। হুম।
সো এভরিথিং is like, মানে these are magical moments, মানে এগুলো ওই ওই সময় দাঁড়িয়ে যে উপলব্ধিটা বা যে অনুভূতিটা হয় হয়তো পরবর্তীকালে ব্যাখ্যা করা খুব ডিফিকাল্ট, কিন্তু সেটা ওইখানে ঘটে, মানে তোমার হার্টবিট যে বাড়ে, মানে আমি ওখানে বলেও ফেলেছি যে অ্যাকচুয়ালি শিভারিং, মানে তোমার মানে সেই সেই অনুভূতিটা তখনই কাজ করে।
হুম। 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 ঠিক। হুম। হুম।
আর যেটা রাজদীপ বললো, আমাদের ক্ষেত্রে সত্যি এইগুলো মানে these things were beyond our apprehensions যে এই ছবিটা এখান থেকে এইভাবে পথ চলাটা শুরু করবে Kolkata আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে, এটা এইভাবে যে রিসিভড হবে, মানে এইটা কিন্তু মানে এক্সপেক্ট করিনি বা মানে কোনোভাবেই ভাবিনি সত্যি কথা বলতে গেলে।
হুম। হুম। হুম, হুম, হুম। হুম, হুম। হুম। হুম, হুম। হুম, হুম।
তো সেইখানে মানে এখান থেকে সিলেকশন হওয়া, এই ছবিটা নিয়ে একটা উৎসাহ তৈরি হওয়া, আহ, মানে আমি জানি যে সেদিন নন্দনের ওল্ড কাউন্টারে প্রথম যেদিন মানে আমাদের ফার্স্ট স্ক্রিনিং, পাবলিক স্ক্রিনিংটা হল, সেদিন প্রায় দুটো থেকে লোকে এসে বনপতঙ্গের মানে পাসের জন্য কিন্তু দিয়েছে, লাইনটা দিচ্ছে।
হুম। হুম। হুম, হুম, ওয়েট করছি। হুম, হুম, হুম।
একদম। এইটা মানে আমাদের কাছে চতুর্দিক থেকে এই ইনফরমেশন, News, মানে ইভেন Media থেকেও News এই ছবিটা দেখার জন্য লোকে এতটাই উৎসাহী, এতটাই মানে উদ্গ্রীব, এবং সেটা সত্যি মানে রবীন্দ্র সদনের মতন একটা এগারোশো মানে ক্যাপাসিটির একটা হল, সেটা জ্যাম প্যাকড হওয়া, আহ, পরে পোস্ট স্ক্রিনিং যেভাবে লোকে আমাদের ঘিরে ধরে আমাদের সাথে মানে ইন্টারাক্ট করা, আমাদেরকে যে ধরনের মানে কি বলবো ফিডব্যাক বলো বা যাই বলো, মানে যে মুহূর্তটা সেটা পাওয়া, এবং সিমিলারলি সেকেন্ড স্ক্রিনিংটাতে নজরুল তীর্থর screen two is comparatively a smaller screen, কিন্তু সেখানে লোকে দাঁড়িয়ে, মাটিতে বসে, সামনে বসে, প্লাস্টিকের চেয়ারে বসে, মানে যেভাবেই হোক লোকে ছবিটা দেখতে এসছে।
হুম, হুম। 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 হুম, হুম। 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 হুম।
এবং এরকমও দর্শক আছে ফ্রম the film fraternity, সেদিন আরেকটা বড় ছবি বাংলা ছবি ছিল, বললো না ঠিক আছে সেটা হয়তো দেখা যাবে কিন্তু এইটা দেখবো, মানে সেই ধরনের মানে দর্শকও ছিল।
হুম। হুম।
এবং যেটা খুব মানে আমাদেরও খুব স্ট্রাইকিং লেগেছে যে আহ একটা ধরো একটা ধারণা হয় আছে এরা ফেস্টিভ্যাল সার্কিটে ঘুরে বেড়ায় বা এরা দেখে, কিন্তু মন পতঙ্গ আপাত মস্তক জনসাধারণের মতন মানে মা মাসিমারাও দেখেছেন। মানে আমাদের কাছে প্রায় মানে পঁচাত্তর ঊর্ধ্বে এক ভদ্রমহিলা এসেও অনেক অনেক কথা বলেছেন, এবং এরকম দর্শক আছে বাইরে বেরিয়ে বলছে আমি শুধু দুটো কথা আপনাদেরকে ছুঁয়ে বলতে চাই, মানে টাচ টাচ এন্ড স্যার যা স্তব্ধ এবং মুগ্ধ।
হুম, হুম, হুম। হুম।
তো আমার মনে হয় মানে তোমার মানে অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ডের জায়গায় ডেফিনেটলি সেটা আমরা পেয়েছি, অত্যন্ত সেটার জন্য আমাদের ভালো লাগা তৈরি হচ্ছে, উৎসাহ বাড়ছে এবং চ্যালেঞ্জেসও বাড়ছে, কিন্তু তার সাথে যে এইটা পাবো এবং মানে যেটা আমি তোমাকে বোধহয় আগের বারে বলেছিলাম যে কালকক্ষ নিয়ে যে ধরনের একটা আহ কি বলবো একটা গন্ডি বা একটা বক্স আমাদের নিয়ে তৈরি হয়েছিল, সেইটা কিন্তু ভেঙে বেরিয়েছে মন পতঙ্গ।
হুম। হ্যাঁ। হুম। হুম। হুম।
মানে we can as such and such film makers, আমার মনে হয় সেটা নয়।
মন পতঙ্গ। হুম।
এবং মানে আমাদের সেই চেষ্টাটা প্রচন্ড থাকবে যে আমরা সেই ভার্সেটিলিটিটা আমাদের মানে আগামী দিনের কাজে আরো দেখাতে পারবো।
হুম। এই আগামী দিনের কাজের জায়গাতেই আমি আসবো যে এরপর কোন ফিল্ম ফেস্টিভ্যাল বা এরপর কোথায়, মানে তোমরা তো যেটাই হাত দিচ্ছ সেটাই, মানে অবশ্যই পুরস্কার পেতে ভালো লাগে, কিন্তু যাতেই হাত দেবো সেটাই সোনা ফলবে, সেটাই পুরস্কার পাবো, এটা তো আমরা ভাবি না অ্যাজ আ হিউম্যান বিইং। তো এরপরে কোন ফেস্টিভ্যাল যদি একটু বলো।
না, এটা একটু বাড়িয়ে দিচ্ছ। না, এখনো কোনো অন্য ফেস্টিভ্যালের কথা জানি না কি হবে, পাঠাবো হয়তো অনেক জায়গায় যে কোথায় কি, সেটা তো অনলি মানে future can tell, time can tell.
হুম। হুম। হুম।
মানে একটা জিনিস দর্শকের ভালো লাগলে বা একটা ফেস্টিভ্যালে ভালো লাগলে সেটা অন্য ফেস্টিভ্যালেরও ভালো লাগবে, এটা হয় না সবসময়, তার কোনো মানে নেই।
হুম। হুম। তার কোনো মানে নেই। হুম, হুম, হুম।
মানে মানে তাহলে তুমি দেখতে যে যে কোনো নামি ফিল্ম প্রত্যেকটা ফেস্টিভ্যালে যেত, কিন্তু প্রত্যেক ফেস্টিভ্যালের নিজস্ব দৃষ্টিভঙ্গি থাকে, সেই সেট অফ জুরিস থাকে, সেই বছরের কিছু জিনিস তাদের এজেন্ডায় থাকে যে আমরা এই বছর এই জিনিস এরকম জিনিস খুঁজছি, এরকম অনেক ফ্যাক্টর থাকে।
হুম, হুম। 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 হ্যাঁ। হুম। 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 হুম।
তো সেগুলো ঠিক আছে, মানে পাঠিয়ে রেখেছি, Let's see কি হয়।
হুম।
কিন্তু আমরা মোর এক্সাইটেড ছবিটাকে নিয়ে সাধারণ দর্শকের কাছে কিভাবে পৌঁছতে পারবো এবং সাধারণ দর্শক কিভাবে রিয়াক্ট করবে, that is the thing we are more excited about.
হুম। হুম। a Sharmistha যেটা বলছিলে, হ্যাঁ বলো।
মানে এই এই মুহূর্তে যেটা যে যেরকম মানে ফেস্টিভ্যালের প্রদর্শনী সেটা চলতে থাকুক, কিন্তু আর খুব বেশি ডিলে না করে এই ছবিটার মুক্তিটা কিভাবে পাওয়ানো যায়, Because দেখো যে কোনো ছবির একটা তো তার সমসাময়িক রেলেভেন্স থাকে, তারপরে পরবর্তী যেটা হোক না কেন, তো সেইটা সেইটাই মানে ইভেন মানে অঞ্জনদাও সেটাই চেষ্টা করছে যে ছবিটার থিয়েট্রিক্যাল রিলিজটা কি হয় এবং ফার্দার পরপর বাকি যে ধরনের রিলিজ সিস্টেম আছে সেটা কিভাবে হয় এবং তার জন্য আহ মানে যা যা এখন যেভাবে এগোতে হবে সেইটারই সেই প্রসিডিওর গুলোই চলছে।
হুম। হুম। প্রসিডিওর গুলো, হুম।
আর ফেস্টিভ্যালের দিক থেকে ফেস্টিভ্যাল যেরকম মানে যে প্রসেসে চলে সেটা তো চলতে থাকুক আর হ্যাঁ।
চলতেই থাকে। আহ কালকক্ষ আর মন পতঙ্গ এই দুটো রেশ কাটিয়ে উঠতে না উঠতেই কি তোমরা অন্য কোনো নতুন প্রজেক্ট বা নতুন কোনো সিনেমা নিয়ে ভাবছো বা কাজ করতে শুরু করেছো?
দেখো ভাবছি
কাজ করতে শুরু করছি, হ্যাঁ, বলুন।
ভাবছি অবশ্যই, হ্যাঁ রাজদীপ বলবে, এবং মানে আহ, সেগুলোর খসড়াও তৈরি যে করছি না তা নয়। এবং সত্যি কথা বলতে দেখো আজকে হয়তো ব্যাক টু ব্যাক জাতীয় স্তরে রাজ্য স্তরে এই, এই ঘটনাটা ঘটেছে, কিন্তু আমার
খুব একসাথে পরপর ঘটে গেছে, তাই জন্যে মানে the timings have matched.
এবং মানে
হুম।
এবং মানে
মানে কালকক্ষ মন পতঙ্গের মধ্যেও কিন্তু অনেকটা টাইম ছিল, কালকক্ষ অনেক আগে হয়ে গেছে, কালকক্ষ প্রথমবার রিলিজ করেছে, সেটা it almost went unnoticed despite international award, তারপরে ন্যাশনাল অ্যাওয়ার্ড, তারপরে ওটা সেকেন্ড রিলিজ, এই তারপরে মানে মন পতঙ্গর অ্যানাউন্সমেন্ট, তারপরের দিনই মানে কিফে মন পতঙ্গ selection, so all things have merged.
হ্যাঁ। hmm. হুম। হুম। hmm.
তাই মনে হচ্ছে যে একটা ধারে ধারে চলে এসেছে, কিন্তু ওটা ওই ইয়ে।
হুম।
তো অ্যাজ ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকার্স তোমার একটু টাইম লাগে মানে নেক্সট ফিল্মটায় যেতে, কারণ you are also trying to মানে কি বলবো একটা ভালো জিনিস দিতে চাইছো, এবং সেটার জন্য যারা ছবিটি প্রডিউস করবেন তাদের এগ্রিয়েবল হওয়া, তারা কি ধরনের জিনিস খোঁজে, সব দিকগুলো এক প্ল্যাটারে এসে তারপর ছবিটা তৈরি হওয়া, তো একটু টাইম লেগে যায়।
হুম। হুম, হুম। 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 হুম, হুম, হুম।
হ্যাঁ, মানে এখানেই আমিও বলবো যে দেখো মানে as makers, as creator, as story tellers, তো সেইটা মানে মানে দৈনন্দিন কাজের মধ্যেই পড়ে যে সেই চর্চাটার মধ্যে আমরা থাকি।
হুম। <clears throat> হুম, হুম।
এবারে সেটা মানে মানে ফলস্বরূপ হতে it takes really a long time.
হুম, হুম, হুম।
কেন আমাদের প্রথম জাতীয় পুরস্কার থেকে দ্বিতীয় জাতীয় পুরস্কার অবধিও একটা দীর্ঘমেয়াদী সময় গেছে, এবং মানে ফিল্ম স্কুল থেকে বেরিয়েও একটা মানে এটা কিন্তু এরকম না যে ফ্লুকে হচ্ছে, প্রত্যেকটাই স্টেপ বাই স্টেপ একটা প্রসেসে হচ্ছে।
হুম। হুম, হুম, হুম। হুম। হুম।
সেই প্রসেসটা আজকে সে হয়তো একটা আহ, কি বলবো একটা রিটার্ন বা একটা ফল মানে একটা রূপে সেটা আমরা দেখতে পাচ্ছি।
হুম।
তো সেই রকম প্রস্তুতিটা চলছে, যেটা আমি রাজদীপ বলতে পারি যে আমাদের পরবর্তী কাজের মধ্যেও যাতে আমাদের সেই মানে নভেলটিটা এবং আমাদের মানে সিগনেচার সেটা রেখে যাতে আমরা কিছু একটা উপস্থাপনা করতে পারি আহ দর্শকের সামনে, মানে সেটারই আমরা চেষ্টা করছি।
হুম, হুম, হুম। হুম। হুম।
এবং অফকোর্স মানে আইডিয়াস আহ, মানে আমাদের মধ্যে সেই আলোচনা, সেই প্রস্তুতিটা চলছে।
হুম। হুম।
এবার দেখা যাক, মানে everything takes its course of time, মানে কোনোটাই মানে তুমি আজ চাইলে কাল পেয়ে যাবে সেটা কখনোই হয় না।
মানে একদম, একদমই, একদমই।
সময়ের আগে তো কিছুই হয় না, সেটা তো ঠিকই।
Exactly, exactly. আর মন পতঙ্গ আর কালকক্ষ দেখে মানে যে দর্শক যেটা বলেছেন যে এত আলাদা দুটো ছবি আর অথচ দুটো উত্তরণের ছবি, তো, আহ, তো নেক্সট ছবি তো সেই চেষ্টাটা থাকবে আমাদের, যাতে আবারও মনে হয় দর্শকের মনে এত আলাদা অথচ সেই মানে সেই লিপটা রয়েছে, এইটাই
হুম। হুম। একদম। হুম, হুম। হুম। হুম।
হ্যাঁ,
চেষ্টা।
আ
মানে সেইটা দর্শক মানে, মানে আমি, মানে প্রচুর দর্শক এরকম এসেছিল যারা কালকক্ষ দেখেছে, কালকক্ষ দেখার ফলস্বরূপ তারা মন পতঙ্গ দেখতে এসছে এবং মন পতঙ্গ নিয়ে তারা য-, মানে য-, যতটা অ্যাটলিস্ট অ্যাভেলেবল মানে কন্টেন্ট থ্রু সোশ্যাল Media বলো, থ্রু Media বলো, যে নানান রকম ভাবে তারা যেটুকু পেয়েছে সেই, সেই কৌতূহলটা গেছে এবং তারপরে তারা দেখে তারা তাদের রিয়াকশনটা তৈরি হয়েছে।
হুম। হুম, হুম। হুম।
এবং, আহ, ব্যাপার হচ্ছে যেটা আমাদের মনে হয়েছিল যে Patanga is much relevant to the youth, মানে যারা
তৈরি করে। হুম। হুম, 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 হুম।
আঠারো থেকে আঠাশ, তিরিশ, পঁয়ত্রিশের যে গ্রুপটা, মানে আমি এই পনেরো বছরকে যদি মোটামুটি একটা এ ধরি, কিন্তু মানে এটা আমাদের কাছে beyond, this is something really beyond expectation যে ষাট ঊর্ধ্বের লোকজন যেভাবে রিয়াক্ট করছে, মানে the scene.
হুম। হুম। আসলে আ এর আগের ইন্টারভিউটাতেও তোমরা বলেছিলে যে মানুষের ভেতরে যে ওই আ কি বলবো, ওই যে একটা এনার্জি থাকে এবং আ সমাজে তৈরি করে দেওয়া কিছু বক্স, বক্স নয়। আমরা ওই এনার্জিটাকে উম মানে আ নির্ভর করে যখন এগিয়ে যেতে চাই, তখন সেটাই বোধহয় কোনো বয়স, স্থান, কাল, পাত্র এগুলো খুব একটা ম্যাটার করে না।
এক্স্যাক্টলি।
মানে ওগুলো বাইরে থেকে আটকে রাখতে চাইলেও আমরা ওই ফ্লোটা নিয়েই এগোতে চাই।
একদম, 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 একদম।
বোধহয় এটাই তোমাদের এই মন পতঙ্গের বিষয় ছিল।
হুম, হুম।
সেই কারণে সকলে হয়তো আ নিজেদের রিলেট করতে পেরেছেন।
আর বেসিক্যালি মন পতঙ্গে অ্যাকচুয়ালি তো মানে যদি সাটলি দেখা হয় যে মানে দুজন মেন প্রোটাগনিস্ট ঠিকই, কিন্তু প্রায় বারো চোদ্দটা লোকের কিন্তু নিজস্ব এক একটা জার্নি রয়েছে এবং সেইটার সঙ্গেও অনেকে ভীষণ কানেক্ট করছে, যে একটা বয়স্ক লোকেরও যে বাসনা কামনা এবং সেটাকে যেভাবে সমাজ দেখে, তো সেটাও অ্যাডজাস্ট হচ্ছে।
হুম। হুম। হ্যাঁ। হুম। ঠিক। হুম, হুম, হুম। হুম, হুম।
তো সেই জন্য আমার মনে হয় মানে বিভিন্ন স্তরের এবং বিভিন্ন বয়সের মানুষের কানেকশনটা তৈরি হচ্ছে।
হুম। হুম। ঠিক, ঠিক। আ হুম।
মানে সেখানে আমার যেটা মানে বারবার মানে ওই, ওই জেনারেশনটা যেটা এসে বলছে যে না এখনো শেষ হয়ে যায়নি, তাহলে মানে
হুম। হুম।
হ্যাঁ।
এখনো শিল্প বেঁচে আছে বা সা-, মানে কাইন্ড অফ বিপ্লব বেঁচে আছে, এই ধরনের একটা ফিলিংস তাদের কাছে কোথাও একটা পৌঁছচ্ছে যে, এবং মানে তারা মানে স্বতঃস্ফূর্ত ভাবে যে ধরনের আহ, কি বলবো লেখালেখি তারা করেছে, তো সেইটা is very ah, encouraging এবং সেটা ভালো লাগার জায়গা তো তৈরি করে।
হুম। হুম, হুম।
মানে যখন একটা মেকার মানে মানে যেটা রাজদীপ ভালো বলেছে যে এই প্রথম বোধহয় গন্ডির বাইরে বেরিয়েছি, কেন আমার মুদিখানার দোকানটা আমাকে আইডেন্টিফাই করেছে যে আচ্ছা আপনি সিনেমা টিনেমা করেন শুনেছি, কিন্তু আপনি যে এত করেন সেটা তো জানতাম না।
হুম, হুম, হুম। হুম।
মানে আমাদের কাছে কেন যারা জানে, যারা চেনে, যারা অপেক্ষা করছে সেটা তো ঠিক আছে, সেটা তো তৈরি ডোমেন, কিন্তু সেটা থেকে বেরোচ্ছে কিনা সেটা বোঝাটা খুব দরকার।
হুম। হুম, হুম, হুম।
কিন্তু সেটার থেকে একটু হলেও মনে হচ্ছে যে না বেরিয়েছে মন পতঙ্গ, সেই জায়গাটা অ্যাটলিস্ট মানে তৈরি করছে।
হ্যাঁ, একদমই তাই, যে মানে সাধারণ মানুষের মধ্যে মিশে যাওয়া, তাদের নিজেদের এনার্জিটার সঙ্গে রিলেট করতে পারা, মানে পুরস্কার তো অবশ্যই আমরা সকলেই পুরস্কৃত হতে ভালোবাসি, কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে এই যে রিলেট করতে পারার ব্যাপারটা, এটা বোধহয় অনেকটা বেশি আনন্দ দেয়। খুব ভালো লাগলো কথা বলে তোমাদের দুজনের সঙ্গেই, এবং সময় দেওয়ার জন্য thank you. আর আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা থাকছে, আর এই যে পুরস্কৃত হয়েছে তার জন্য অভিনন্দন থাকছে। Thank you so much.
আবারও ধন্যবাদ সবাইকে, তোমাকেও।
Thank you.
সবাই খুব ভালো থেকো এবং মানে নতুন বছরের শুভেচ্ছা রইল আমাদের তরফ থেকে।
Hmm. Thank you, thank you so much.
Thank you so much.
Rajdeep Pal এবং শর্মিষ্ঠা মাইতি ছিলেন আমাদের সঙ্গে। কালকক্ষের ন্যাশনাল অ্যাওয়ার্ডের পর আবার রাজ্যের যে বেঙ্গলি প্যানোরামা, এই আহ, যে জায়গাটা, এখানে কিন্তু আহ, তাদেরই দ্বিতীয় সিনেমা মন পতঙ্গ পুরস্কৃত হয়েছে। এবার উনত্রিশতম Kolkata আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে তাদের সিনেমা পুরস্কৃত হয়েছে এবং সেই অভিজ্ঞতাই এই পরিচালকরা আমাদের সঙ্গে শেয়ার করে নিলেন। মধুরিমা এবং আজকের মতন এ পর্যন্তই। অন্যান্য সমস্ত খবর আপডেটের জন্য চোখ রাখুন দৃষ্টিভঙ্গির পেজে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।